আসসালামু আলাইকুম, SohagOnline আপনাকে স্বাগতম। আপনি আপনার হোস্টিং বিলটা কিভাবে নিজে নিজে পেমেন্ট করবেন, তো সেক্ষেত্রে আপনি আপনাকে আমরা লিঙ্ক দিব, এই লগ ইনে ক্লিক করলে এখানে চলে আসবে। তারপর আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন এবং পাসওয়ার্ড হিসেবে আপনার WhatsApp নাম্বারটা আমরা ব্যবহার করি। যদি কাজ না করে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে রিসেট করে দিব। লগ ইন করার পর একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন আপনার কয়টা প্যাকেজ আছে, এখানে শো করবে। এখানে দেখেন পার মান্থ তিনশো পঞ্চাশ টাকা, উনি তিনশো পঞ্চাশ টাকার প্যাকেজে আছে। ওনার বিলিং ডেট কত, তিনটা প্যাকেজের দুইটা প্যাকেজে হলো আঠারো সেপ্টেম্বর বিলিং ডেট আর একটা হলো পাঁচই সেপ্টেম্বর। এখানে আমি একটু ভিউ ডিটেলসে ক্লিক করে এখানে দেখেন আট দিন বাকি আছে তার সাবস্ক্রিপশনের মেয়াদ শেষ হইতে। তারপর এইখানে এইটা দেখেন, এইটা অলরেডি পাঁচই সেপ্টেম্বর বিলিং ডেট শেষ, এইটা অলরেডি সাত দিন হয়ে গেছে। তো আপনারা একটু দেখে এটা পেমেন্ট করে দিবেন আর কি, না হলে এই সাইটটা ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কোনো রিস্ক না নিতে চাইলে আপনি একটু এখানে লগ ইন করবেন, প্রত্যেক মাসে লগ ইন করে এটা পেমেন্টটা করে দিবেন, তাহলে আমরা আর আপনাকে নক দিয়ে বিরক্ত করব না। তো ধরেন আমি ওনার এইটা পেমেন্টটা করব, তো ডিটেলসে ক্লিক করলাম। এইখানে দেখেন উদ্যোক্তা পে নামে একটা অপশন আছে। আপনি যেটা করবেন এখানে উদ্যোক্তা পে এবং বিকাশ আসবে। তো উদ্যোক্তা পেটা আপাতত আছে, তো আপনি যেটা করবেন উদ্যোক্তা পেতে ক্লিক করবেন। আপনি এখানে আরও পেমেন্ট মেথড অ্যাড হবে। তো আপনি যদি বিকাশ, নগদ, সেলফিন, রকেট যাতেই দিতে চান, আমি ধরেন বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর আপনি যেটা করবেন, আমার এই নাম্বারটা কপি করে নেবেন, নিয়ে আপনার বিকাশ অ্যাপে যাবেন। অ্যাপে যাওয়ার পর এখান থেকে তিনশো সাতান্ন টাকা দিতে হবে ক্যাশ আউট চার্জ সহ। তিনশো সাতান্ন টাকা পে করে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিবেন। ট্রানজ্যাকশন আইডিটা যদি আপনি ঠিক বসাইতে পারেন, সেক্ষেত্রে আপনি ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এইটা অটোমেটিকলি ভেরিফাই পেইড হয়ে যাবে। কিন্তু এইটা দেখেন, এটা কিন্তু পেন্ডিং অবস্থায় আছে, মানে আমার যে ট্রানজ্যাকশন আইডিটা দিয়েছি এটা ভুল ছিল, এই জন্য এটা পেন্ডিং অবস্থায় আছে। তা আপনি যদি ঠিক দেন তাহলে অটোমেটিকলি এটা পেইড হয়ে যাবে। আর যদি আপনি দোকান থেকে অনেক সময় আপনারা টাকা পাঠান, তো সেক্ষেত্রে দোকানে যে পুরো নাম্বারটা আপনারা ট্রানজ্যাকশন আইডি হিসাবে ব্যবহার করে দিবেন। তো সেক্ষেত্রে এটা আমাদের আর নক দিতে হবে না, আপনি দিচ্ছেন আমরা পাইছি। এখন আপনি যদি ঠিকঠাক পেমেন্ট দিয়ে থাকেন, সব কিছু ঠিকঠাক, তাহলে আমরা আপনাকে অ্যাপ্রুভ করে দিব, না হলে আপনার সাথে আমরাই যোগাযোগ করে নেব, আপনার আর নক দিতে হবে না, আপনি জাস্ট পেমেন্টটা কমপ্লিট করে দিবেন। তো আমি যদি এইখানে আরেকটা প্ল্যান দেখাই, এখানে হলো দেখেন আঠারো সেপ্টেম্বর উনি চাচ্ছে আগেই পেমেন্ট করে দিতে, তো সেক্ষেত্রেও দিতে পারবেন। ছয় দিন বাকি আছে, সেক্ষেত্রেও আপনি উদ্যোক্তা পেতে চাপ দিবেন এবং যেভাবে দেয় পেমেন্ট, আপনি বিকাশ সিলেক্ট করবেন বা নগদ সিলেক্ট করবেন, যে মাধ্যমে দেন আপনি এই নাম যেখানে যে নাম্বারটা থাকবে এটা কপি করবেন, কপি করে বিকাশ অ্যাপে যাবেন, এইখানে তিনশো সাতান্ন টাকা সেন্ড মানি করবেন, করার পর এইখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটা দিবেন এবং ভেরিফাইতে চাপ দিবেন। তো সেক্ষেত্রে যেটা হবে, এখানে ছয় দিনের সাথে আরও এক মাস যুক্ত হয়ে যাবে।
তো এটাই ছিল আপনার। এবং আপনি এখান থেকে আপনার প্যাকেজগুলো দেখতে পারবেন, আপনি কোন প্যাকেজে আছেন, কত টাকা পেমেন্ট করছেন, সব কিছু এখানে ইন ডিটেলস দেখতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।